গাজী সফট কমফোর্ট 100 বছর গ্যারান্টি লেখা থাকবে। আর এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ করতে পারবেন ভাই। এটার উপর আমি উঠলাম ভাই, দেখেন ফোমটার কিছুই হয় না।
আচ্ছা।
যদি এটা নর্মাল ফোম হতো এতক্ষণ ভাই এই জায়গায় একটা ফাইটে দিত, একটা ছাইরে দিলে দেখেন ওর গন্তব্য কি।
হুম।
আচ্ছা, আকিজের আপনার গোল্ড প্লাস ফোম, এই ফোমটা একদম অথেন্টিক রাবার ফোম, এটা কিন্তু রুটির মতো ভাঁজ হবে, আর ছাইরে দিলে এরকম রাবারিং করবে।
ওয়াও, সেই।
এই ফোমটা আমরা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার হাই গ্রেড 70 বছর গ্যারান্টি।
আচ্ছা
এটা কিন্তু একদম রাবার ফোম, ক্যাটালগ ডিজাইন দেখতে চান। ফোমটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের সুপার এক্সক্লুসিভ। কাভারে যে সেলাইটা দেখেন একদম বিট টু বিট, একদম ফোমের সাথে একদম ফিটিংস।
আচ্ছা আচ্ছা, মোটা একদম রশি দিয়া থাকে।
যেমন এই কাভারগুলো যারা নেবেন মাত্র 1500 টাকা।
10 পিস 1500।
জি, 10 পিস 15।
মানে
তারপরে যে এক ফুলের ভিতরে মাত্র 3000 টাকা, যেগুলো মাত্র 3500 টাকা,
তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে দেখেন পারেন।
মাত্র 8000 টাকা এক ফুলের কাভার। চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। শোরুমটা একদম ইজিলি কিন্তু অ্যাড্রেস যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সামনে এসে আমাদেরকে কল। আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দিলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে। বিক্রমপুর বেডিং হাউসে কেন আসলাম বা আজকের ভিডিওটা কেন স্পেশাল আমি জাস্ট বলতেছি আপনাদেরকে, কারণ অলরেডি দেখেন এইখানে কি পরিমাণ ফোমের কালেকশন রয়েছে বাংলাদেশের বাজারে পাওয়া যায়। এই ধরনের সমস্ত ব্র্যান্ডের সোফার ফোম কিন্তু আজকের একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিব। ইভেন আজকের ভিডিওতে যে সমস্ত ফোম কাভারগুলি থাকবে জাস্ট 1-1.5 হাজার টাকা থেকে শুরু করে মানে 10 পিসের যে সেটটা থাকে আপনি জাস্ট 1500 টাকা হলেই কিনতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সারা বাংলাদেশে কিন্তু ওনাদের হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। এছাড়া অনেকগুলো আকর্ষণীয় গিফট থাকবে আজকের ভিডিওতে। স্পেশালি ভালো ভালো কাভার বা ভালো ভালো ফোম কিভাবে আপনারা চিনে কিনতে পারবেন বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। তো রানা ভাই, অবশ্যই আমার ভিউয়ার্সরা যাতে ভিডিওটা দেখে উপকৃত হয়, একটা ভালো মানের ফোম এবং কাভার দেখে চিনে কিনতে পারে, ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমার ভিউয়ার্সদেরকে জানাই দিবেন পুরো বিষয়গুলা।
জি অবশ্যই আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আপনাদের আইডিয়া দিতে পারবো, ভালো মন্দ চেনার উপায় দেখিয়ে দিতে পারবো। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, আমার কথা কাজে মিল আছে কিনা, অথবা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। তো আজকে দেখাও ভাই যে ফোমগুলো দেখেন, কিন্তু হিউজ পরিমাণে কোম্পানির ফোম আছে। তো এগুলোর ভিতরে অবশ্যই ভাই ভালো মন্দ অবশ্যই আছে। যেমন এক একটা কোম্পানি থেকে আপনার 4-5টা গ্রেড হয়, তো এটা রাবার হয়, সেমি রাবার হয়, পলিফোম হয়। এটা হচ্ছে আপনার গাজী ফোম, যেটা আপনার সফট কমফোর্ট। তো গাজির ভিতরে এই একটা কোম্পানি আছে গাজী 5G। তো এই দুইটার ভিতরে কিন্তু যেইটা ওয়েট হবে, যদি আক্কাস কুদ্দুস নামে কোম্পানি হয়, যেই ফোমটা ওয়েট হবে ওইটা হচ্ছে 100% রাবার ফোম।
আচ্ছা
তো এই ফোমটা কিন্তু ওয়েট বেশি। তো সেই ক্ষেত্রে গাজী 5Gটা নিলাম। আর এটা হচ্ছে আপনার গাজী সফট কমফোর্ট। দেখেন এটা আমি চাপ দিলাম ভাই, এটা হচ্ছে কিন্তু 100% রাবার ফোম ভাই।
আচ্ছা আচ্ছা হুম
এটা যত চাপ দিবেন ভাই এটা কিন্তু ডুব পড়বে না।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সেমি রাবার ভাই, এটার প্রাইসও কিন্তু এটার থেকে প্রায় অর্ধেকের কাছাকাছি ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন এটা কিন্তু ডুব পড়ছে।
আচ্ছা,
তো গাজির ভিতরে যারা এই ফোমটা নেবেন এটার প্রাইস পড়ে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
10 পিসের দাম।
আর যেটা রাবার ফোম গাজির ভিতরে গাজী সফট কমফোর্ট 100 বছর গ্যারান্টি লেখা থাকবে। আর এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ করতে পারবেন ভাই। এটার উপর আমি উঠলাম ভাই, দেখেন ফোমটার কিছুই হয় না।
আচ্ছা।
যদি এটা নর্মাল ফোম হতো এতক্ষণ ভাই এই জায়গাটা ফাইটে দিত ভাই।
হুম।
এটা ছাইড়ে দিলে দেখেন ওর গন্তব্য কি দেখেন। এটা হচ্ছে আপনার রাবার ফোম চেনার উপায়।
ওকে।
এই ফোমটা ওয়েট আছে আপনার প্রায় 1700 গ্রামের মতো। তো এই ফোমটা যারা নেবেন এটা প্রাইস পড়ে মাত্র 6500 টাকা ভাই। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কার্মো ফোম আছে, তারপর কার্মো 2000 আর কার্মো 4G। তো এগুলোর ভিতরে কিন্তু ভাই রাবার, সেমি রাবার আছে।
হুম
আর এটা অবশ্যই যাচাই বাছাই করবেন। পর আমাদের কাছে পেয়ে যাবেন গোল্ডেন আকিজ ফোম ভাই। এটা হচ্ছে আকিজের আপনার গোল্ড প্লাস ফোম। এই ফোমটা একদম অথেন্টিক রাবার ফোম ভাই।
হুম
এটা আপনার যাচাই করবেন এইভাবে, এটাকে আপনার রুটির মতো ভাঁজ করবেন, ফেলাইবেন কিছু, এটার উপরে যে দেখেন বাচ্চারা কিন্তু লাফাইবে। এটা হচ্ছে একটা রাবার ফোম, এটা লাফাও দেখেন ফোমটা কিন্তু কিছুই হয় না, একদম যেই রকমের রাবার ফোম একদম সেই রকমেরই আছে রাবার ফোম ভাই। এই ফোমটা যারা নেবেন প্রাইস মাত্র 6500 টাকা ভাই।
হুম।
এটা কিন্তু রুটির মতো ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 10 পিস। ঠিক আছে।
জি, এটা কিন্তু রুটির মতো ভাঁজ হবে, আর ছাইড়ে দিলে এরকম রাবারিং করবে।
ওয়াও, সেই।
এটার প্রাইসও 6500 টাকা।
হুম
তারপর এইটা ফোম পেয়ে যাবেন আপনার আকিজের ভিতরে হোয়াইট ফোম ভাই।
হুম।
এটা হচ্ছে আপনার হাই গ্রেড। এই ফোমটা আমরা খুলে দেখাই। এটা হচ্ছে আপনার হাই গ্রেড, 70 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একদম রাবার ফোম।
আচ্ছা।
যারা নামি দামি ব্র্যান্ডের গাড়িতে উঠছেন অবশ্যই এই ফোমটা বসলে আপনি গাড়ির ফিলটা পাবেন।
হুম।
তো এটার প্রাইস পড়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আরং ফোম আছে, অ্যাপেক্স আছে, সোয়ান আছে, বাটা আছে, যে কোনো ফোম চান আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইগুলোর ভিতরে ভালো মন্দ অবশ্যই যাচাই করে নেবেন। তারপর পেয়ে যাবেন এই যে ম্যাক্স পাওয়ার ভাই, এইটা ফোম হচ্ছে আপনার একদম যেটা আপনার নতুন আসছে ফোম মার্কেটে, এটা একদম রাবার ফোম। এটার প্রাইস পাবেন মাত্র 7000 টাকায় ভাই।
আচ্ছা।
তারপর পেয়ে যাবেন ম্যাক্স পাওয়ার ভিতরে যেটা সেমি রাবার, এটার প্রাইস মাত্র 6500 টাকা ভাই।
হুম
তো এই গেল ফোম ভাই। আর যাদের অবশ্যই ফোম দরকার তাদের কিন্তু অবশ্যই কাভারও দরকার হবে।
হুম হুম হুম
আর কাভারের বিশেষ করে বিক্রমপুর বেডিং হাউস মানে একটা কাভারের রাজ্য ভাই।
হুম
এই মাথা থেকে শুরু করে কিন্তু ওই মাথা পর্যন্ত কাভার পেয়ে যাবেন। আর আমাদের কাভার ম্যাক্সিমাম আপনার 1500 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আজকে। যেমন 1500 থেকে শুরু করলাম ভাই, যেমন এই কাভারগুলো যারা নেবেন মাত্র 1500 টাকা পড়বে।
হুম হুম। ঠিক আছে, 10 পিস 1500, মানে 150 টাকা পিস।
জি, 10 পিস 1500 টাকা। তারপরে একটা ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে দেখতে পারবেন।
হুম।
তারপর পেয়ে যাবেন 3D cover, এগুলো হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, 10 পিস 3000।
যে 3D cover 3000 টাকা। একটা ডিজাইন, ডিজাইন কিন্তু আরও আছে ভাই। তারপরে যে এক ফুলের ভিতরে মাত্র 3000 টাকা। যে কাভারগুলো ভাই আপনার সোফা যতই কম দামি হোক, দেখেন এগুলো দিলে কিন্তু এমনিতেই দামি হয়, মাত্র 3000 টাকা। একটা ডিজাইন আছে 3000। আর যারা একটু মকমলের ভিতরে নিতে চান এগুলো দেখতে পারেন মাত্র, এগুলো কিন্তু ভাই 3800 টাকা ছিল, এখন মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা।
যেগুলো মাত্র 3500 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন, মাত্র 3500 টাকা, 3500। এই জায়গা থেকে শুরু করে ভাই একটু ক্যামেরা দেখাই দেন ভাই, যদি পুরোটা দেখায় একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি হয়ে যাবে ভাই, মাত্র 3500 টাকা।
হুম।
তারপর পেয়ে যাবেন ভাই এই যে এই জায়গা থেকে দেখেন ভাই, এগুলো আমাদের আগে পূর্বে প্রাইস ছিল 6500 টাকা, তো এবার পেয়ে যান মাত্র 6000 টাকা ভাই, একদম।
আচ্ছা, 10 পিস 6000 টাকা।
জি জি 6000 টাকা।
এগুলো ফেব্রিক্সটা মোটা থাকবে নাকি?
জি, এগুলো ফেব্রিক্স অনেক মোটা, এগুলো হচ্ছে কোরিয়ান কাভার ভাই, এগুলো আমাদের জিন্স প্যান্টের চাইতে মোটা থাকবে।
আচ্ছা।
আর এগুলো চেইনগুলো অনেক ভালো থাকবে, আর একদম টানবেন ছিঁড়বো না ফাটবো না।
হুম
এগুলো প্রাইস মাত্র 6000 টাকা, মাত্র 6000, এগুলো মাত্র 6000 টাকা।
ঠিক আছে। হুম হুম হুম।
ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই। যারা কফি কালারের ভিতর নিতে চান মাত্র 6000, কালারের ভিতরে যাদের প্রয়োজন এগুলো মাত্র 6000 টাকা, এগুলো মাত্র 6000 টাকা।
আচ্ছা। হুম হুম।
ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই, সব কাভারগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যদি নক করেন ওনাদের কাছে থাকা সমস্ত এই প্রোডাক্টের ছবিগুলো পাঠিয়ে দিতে পারবে।
মাত্র 6000, এগুলো 6000 টাকা, এগুলো হচ্ছে 6000।
আচ্ছা
6000 টাকার কাভার ম্যাক্সিমাম বেশি ভাই, যেগুলো 6000 টাকা।
আচ্ছা,
ভাই আপনার যে কোনো বাজেট দরকার ভাই, সব বাজেটের আমরা ফোম কাভার সব কিছুই দিতে পারবো।
মানে 1500 থেকে শুরু করে 8-9 হাজার এর মধ্যে আপনি যত ধরনের কালেকশন চান সবই দিতে পারবো ওনারা।
মাত্র যে 6000 টাকা,
হুম।
এগুলো কিন্তু 6000 টাকা। আরও কিন্তু ডিজাইন আছে ভাই, এই যে দেখেন ক্যামেরা দেখাই দেন ভাই, 6000 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
তাছাড়া আবার যদি চান 2000 টাকার ভিতরে ভাই তাও আছে, যেগুলো কিন্তু মাত্র 2000 টাকা।
2000 টাকার মধ্যে।
জি জি।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার আরেকটা আমাদের ই আছে ভাই, যেমন আপনার ডিজাইন ফোমগুলো।
হুম হুম হুম।
তো যারা ডিজাইন ফোম ক্যাটালগ ডিজাইন দেখতে চান, তো এই ফোমটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের সুপার এক্সক্লুসিভ ভাই।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে একদম 100% রাবার। আর এই ফোমটা হচ্ছে কি ভাই, একটা আপনার রাজকীয় একটা ভাব এনে দেবো ভাই সোফাটায়।
আচ্ছা আচ্ছা।
যে দেখেন ফোমটা থাকবে এইভাবে।
হ্যাঁ, মানে এটা সামনের দিকে কার্ভ করাতে দেখা যাচ্ছে পায়ের উপরে কোনো প্রেসার পড়ে না, আপনি দীর্ঘক্ষণ বসে থাকলেও পায়ে প্রেসার আসবে না।
জি জি। আর এই ফোমটা একদম এতটা যে সফট, আপনি বসে এতটা ফিল পাবেন যে বসলে আর উঠতে চাইবেন না।
আচ্ছা
তো এটা হচ্ছে রাবার ফোম, এটা হচ্ছে আপনার আকিজের সুপার এক্সক্লুসিভ। তো এই ফোমটা যারা নেবেন, এই ফোমটার প্রাইস পড়ে মাত্র 12,000 টাকা।
আচ্ছা
আর 12,000 টাকা নেবেন যাদের আবার কাভার প্রয়োজন হবে, আমাদের একটা অর্ডার হয়েছে কিন্তু সেম এই ক্যাটালগ ডিজাইনের ফোমটাই।
আচ্ছা আচ্ছা।
এই কাভারটা দেখেন একদম, যে দেখেন সুন্দর কিন্তু কাভারটা।
কাভারগুলোও কিন্তু আনকমন থাকে। হুম।
আর কাভারে যে সেলাইটা দেখেন একদম বিট টু বিট, একদম ফোমের সাথে একদম ফিটিংস থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটা একদম বিট রশি দিয়া। হুম হুম
এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি। আর এটার চেইন সুতা যে বলার মতো না ভাই, দেখেন এগুলো চেইন যে আমাদের প্যান্টের চেইনের চাইতে ভালো চেইন ব্যবহার করা।
হুম হুম।
আর ভিতরে এরকম কাপড় থাকবে। আর এই কাভারগুলো যারা নিতে চান, কাভার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
10 পিস 8000 টাকা কাভারের দাম। তো হুম হুম।
এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে ডিজাইন ফোম, চিটাগাং ডিজাইন, তারপর ওভাল ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, কাভারও পেয়ে যাবেন। যেমন এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোমের কাভার সব কিন্তু আপনারা চাইলে একদম আইসা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, একেবারে আপনি চাইলে রেডি কাভারও নিতে পারেন। আচ্ছা
আর এছাড়া যারা এক ফুলের কাভার চাচ্ছেন, এই যেগুলো কিন্তু এক ফুলের কাভার।
আচ্ছা, এক ফুলের মধ্যে যারা চাচ্ছেন যে বড় একটা ফুল থাকবে।
জি জি, দেখেন এগুলো কিন্তু সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস পড়ে মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি চান ওনারা কিন্তু আপনাকে ভিডিও কলে দেখাইতে পারবে বা ছবিগুলা চাইলে ছবিগুলো নিতে পারবে।
এগুলো এরকমের থাকবে, একটাই ফুল থাকবে। তারপর একটা ডিজাইন আছে, যে কোনো কালার পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা এক ফুলের কাভার। চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন, আর চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা এগুলো অর্ডার করতে পারেন।
দেখেন। হুম হুম
আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এছাড়া যারা একটু সোফার ফোম কাভার এগুলো নেবেন, আরও সৌন্দর্য বাড়াতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 18 পিসের একটা প্যাকেজ আছে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে এই প্যাকেজগুলো আপনার যে কাভারটা নেবেন ওই কাভারটার সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোম কাভারের সাথে ম্যাচিং করে আপনারা রুমাল সেট বা
জি জি, যেমন আপনি এই যে রুমাল সেটটা দেখতে পাচ্ছেন, যেমন আমার আপনার কাছে এই কাভারটা পছন্দ হয়েছে, আপনি এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন। তো এই প্যাকেজটার ভিতর পাবেন এরকম 5টা রুমাল, তারপর পাবেন 5টা কুশন কাভার, সাথে কিন্তু বালিশও পাবেন 5টা, তারপর পাবেন বড় একটা টি টেবিল, এই টি টেবিলটা থাকবে এরকমের, আর একটা পাবেন, আর দুইটা পাবেন সাইড টেবিল।
আচ্ছা, টি টেবিলের কাভার, সাইড টেবিলের কাভার দিব।
তো মোট 18টা প্যাকেজ পাবেন মাত্র 4000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাবেন মাত্র 4000 টাকায়। আর যারা অবশ্যই নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমটা একদম ইজিলি কিন্তু অ্যাড্রেস যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সামনে এসে আমাদেরকে কল দিলেই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হবে সোফার ফোম, ফোম কাভার নিতে চাচ্ছিলেন, তো স্ক্রিনে আসলে ভিডিওর মধ্যে আমরা কিন্তু ওনাদের কালেকশনের 10 ভাগের 1 ভাগও দেখাইতে পারি নাই, যেহেতু ভিডিওটা একটা শর্ট ভিডিও হচ্ছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ওনাদেরকে ভিডিও কল দেওয়ার, অথবা ওনাদের কাছে যদি আপনি ছবিগুলো চান ছবিগুলো পাঠিয়ে দিবে, সেইখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। এবং সারা দেশে ক্যাশ অন ডেলিভারি অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, শপে এসে আপনারটা আপনি দেখে বাছাই করেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি ইনশাআল্লাহ। নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।